রাধা গোবিন্দ জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় রাধে, ও রাধে জয় রাধা গো জয় রাধে, রাধা গোবিন্দ জয় রাধে। জয় রাধা গোবিন্দ চরণে শতকোটি প্রণাম। আজকের এই পূর্ণপ্রভাতে ভোর পাঁচটায় ভোরের তারা চ্যানেলের বিশেষ প্রতিবেদন। বসন্ত উৎসব পালিত হল হুগলি গোঘাটের ইদলবাটি গ্রামে বনবুড়ি মাতার মন্দির প্রাঙ্গণে সুসজ্জিত রঙ্গমঞ্চে এই প্রথম বর্ষের বসন্ত উৎসব শুরু হয়ে গেল। আমি সঞ্জয় দেব ভোরের তারা চ্যানেলের ক্যামেরা নিয়ে আজকের ভ্লগটা শুরু করার জন্য উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম। কাতরে কাতরে উৎসুকদের ভিড়, আগ্রহ এবং আনন্দ ছিল চোখে পড়ার মতো। বসন্তকাল মানে আকাশ জুড়ে লাল শিমুল, কোথাও আবার কৃষ্ণচূড়া, কোথাও সোনাঝুরি গাছের পাতা নড়ছে। লাল, নীল, হলুদ, গোলাপি, বেগুনি বিভিন্ন কালারের আবির দাও গো এবার যাবার বেলায় রাঙিয়ে দিয়ে যাও। হ্যাঁ, উৎসব আর আনন্দ বাঙালিকে সবসময় খুশি করে। এই সেই ইদলবাটি গ্রামের বনবুড়ি মাতা মন্দির প্রাঙ্গণ, যেখানে বছরে তিনশো পঁয়ষট্টি দিন টুকিটাকি অনুষ্ঠান লেগেই থাকে। সর্ববৃহৎ অনুষ্ঠানগুলির মধ্যে জ্যৈষ্ঠ বৈশাখ মাসের বারোয়ারি পূজা, তারপরেই আসছে জন্মাষ্টমী উৎসব এবং হরিনাম বাসর তৎসহ কীর্তন গানের অনুষ্ঠান। তারপরেই থাকে পৌষ সংক্রান্তির অন্নভোগের মেলা। হ্যাঁ, সেই ইদলবাটিতেই এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল বসন্ত উৎসব। নাচ, গান, অনেক রকমের আনন্দমুখর অনুষ্ঠান, বাঙালির উৎসব মুখর জাতি। ভারতবর্ষের বিভিন্ন স্থান এবং বাংলা জুড়ে এই হোলি যুগের পর যুগ পালিত হয়ে আসছে। ততক্ষণে স্বর্ণালী সন্ধ্যা নেমে গেছে, আলো জ্বেলে গেছে আর আবির খেলা শুরু হয়ে গেছে। দুর্ভাগ্যের বিষয় কি বলুন তো, আজকের এই সুন্দর অনুষ্ঠানে অরিজিনাল গানগুলি, যে গানগুলির সাথে তালে তাল মিলিয়ে সবাই মিলে নৃত্য করলো, দিতে পারলাম না, কারণ ইউটিউবের কিছু বিধি নিষেধাজ্ঞা আমাদেরকে মানতেই হয়। যাই হোক, উৎসবটা কিন্তু খুব সুন্দরভাবে শুরু হয়েছে। বসন্ত উৎসব পুরুলিয়া, বীরভূম, নদিয়া, মালদা নয়, সর্বত্রই হয়, ইচ্ছা করলেই করা যায়। শুধুমাত্র মনে জোর, বিশ্বাস আর ধর্মের প্রতি অগাধ ভালোবাসা থাকতে হয়, যেটা আছে এই ইদলবাটি গ্রামের আপামর জনগণের। আজকের ভিডিও সঞ্জয়দেবের ভ্লগ Bhorer Tara চ্যানেলের ভিডিও, প্রতীক্ষার অবসান ভোর পাঁচটার ভিডিও, প্রথম বর্ষে বসন্ত উৎসব পালনের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নূতন দর্শক বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Bhorer Tara channel মানে একটা কিছু উপহার, একটু কিছু ভালো, একটু কিছু ভালো লাগা আর একটু ভালোবাসা। সেই ভালোবাসার মধ্যেই তো সখা সখীকে আর সখী সখাকে আজ বসন্ত উৎসবের দোলে মাতিয়ে দিল, রঙিন রঙে রাঙিয়ে দিল আমার বাংলা, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সকলে ভালো থাকবেন। নমস্কার।